কি জামাইষষ্ঠীতে রাতে চিকেন রান্না করবেন ভাবছেন? দিনে হয়তো মাটন রান্না করবেন, রাতে সবাই চিকেনটাই প্রেফার করে। যদি রুটি পরোটা কিংবা রুমালি রুটির সঙ্গে খেতে চায়, এইভাবে রেস্টুরেন্টের স্টাইলে চিকেনটা রান্না করে নিতে পারেন। বিশেষ কোনো উপকরণই লাগবে না, বাড়িতেই সব উপকরণ থাকে। তার জন্য পরিমাণ অনুযায়ী সাদা তেলে এখানে দিয়ে দিলাম পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, বেশি লাল করব না। পেঁয়াজটা একটু কিউব কিউব করে ছোট ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজটা হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বোনলেস চিকেন। এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন আছে। বোনলেস চিকেনটা দিয়ে হাই ফ্লেমে প্রায় আট থেকে দশ মিনিট মতো ভেজে নেব। এই সময় যদি গ্যাসের আঁচটা সিম করে দিই তাহলে চিকেন থেকে খুব জল বার হবে, সেক্ষেত্রে চিকেনটা ভালো করে কষানো যাবে না। আমি তো বোনলেস চিকেন দিয়ে করেছি, আপনারা বোনলেস চিকেন ছাড়াও উইথ বোন চিকেন দিয়েও কিন্তু করতে পারেন। খুব ভালো করে ভেজে নেব। এই ভাজাটাই একটু ধৈর্য ধরে ভাজতে হবে। আর যেহেতু বোনলেস চিকেন, খুব তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধও হয়ে যাবে, তাই একটু ভাজাটা ধৈর্য ধরে করলে পরবর্তী রান্নার কোনো ঝামেলাই নেই। আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, বাদামি রং ধরতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম ধনে গুঁড়ো ছোটো চামচের দু চামচ, জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়োই দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিতেই হবে, কারণ কাঁচা লঙ্কার স্বাদটা একটু অন্য রকমের হয়, এতে চিকেনটা খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে এবার কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আর কিন্তু কোনো মশলা লাগবে না, বললাম না খুব কম উপকরণে আর ঘরে থাকা সব উপকরণ দিয়ে রান্নাটা আজকে হয়ে যাবে। দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো যদি কেউ না দিতে চান সেক্ষেত্রে তেলের মধ্যে কটা গোলমরিচ আধ ভাঙা করেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ ফ্যাটানো টক দই। এই টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন, নয়তো একদম সিম করে দেবেন, না হলে দই ফেটে যেতে পারে। খুব ভালো করে এবার দইটা মিশিয়ে নেব। আর দইটা দেওয়ার সাথে সাথে খুন্তিটা খুব ভালো করে চালিয়ে যেতে হবে, না হলে দই ফেটে গেলে খেতে তো ভালোই লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গরম জল। আমি চেষ্টা করি চিকেন কিংবা মাটন রান্না করার সময় গরম জল দেওয়ার, নাহলে চিকেনটা সেদ্ধ হলেও শক্ত হয়ে যায়। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো সিম আঁচে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চিকেন সেদ্ধ হয়ে গেছে, ওপরে তেলও ভাসতে শুরু করে দিয়েছে।
আর কিন্তু কিছু দেবো না, নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর কিছুটা মেথি পাতা, মানে ক্যাসুরি মেথি হালকা গরম করে রেখেছি, তারপরে ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে গুঁড়ো করে ওপর ওপর থেকে দিয়ে দেবো। এতে গন্ধটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল চটজলদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলের চিকেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। তাহলে কি কালকে করছেন তো এইভাবে চিকেন রান্নাটা? একবার করেই দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর সবাই আপনার প্রশংসাই করবে এইভাবে যদি চিকেনটা রান্না করেন। দেখতেও কিন্তু রেস্টুরেন্টের মতনই হয়েছে। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর যদি এই রান্নাটা বাড়িতে করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।